কেউই কোনো ধরনের উচ্ছৃঙ্খলা এবং উস্কানিমূলক কথা আমরা বলবো না। এবং কেউ যদি একটু শোনেন, খুব জরুরি কথা বলতেছি কিন্তু একটু শোনার চেষ্টা করেন সবাই। সবার কাছে আমার জোর হাত অনুরোধ, কেউ কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা আমরা করব না এবং কেউ কোনো ধরনের উস্কানিমূলক কথা বলবো না। এবং কোথাও কেউ যদি আপনাদের বা আমাদের সঙ্গে যারাই ভোট করব তাদের সঙ্গে আপনারা কখনো কোনো চ্যালেঞ্জ ছুড়ে দিবেন না, কোনো বাজি আপনারা যাবেন না, কোনো ধরনের বাজি ধরাতে আপনারা যাবেন না। এবং যদি কেউ কখনো উস্কানিমূলক কথা বলে এবং যদি কেউ আপনাকে কটু কথা বলে, সেখান থেকে জাস্ট আপনি সরে যাবেন, ওই জায়গায় আপনি থাকবেন না। আপনি যদি ওইখানে না থাকেন তাহলে আপনার সঙ্গে আর ঝগড়া হবে না, তাহলে বিবাদ হবে না, তাহলে বিশৃঙ্খলা হবে না। এটা আমার করজোরে সবার কাছে অনুরোধ থাকবে। আমরা খুবই শান্তিপ্রিয় সুশৃঙ্খলভাবে একটা ভোট করতে চাই, এটা আমার অনুরোধ সবার কাছে। আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে মোবাইল, এটা একটা বিশাল বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াইছে। আপনারা একটু চিন্তা করে দেখবেন, নব্বইটা ওয়ার্ড থেকে যদি একজন লোক আপনাকে ফোন দেয়, আপনার নাম্বারে যদি ধরি তাহলে নব্বইটা ফোন, দুইজন ফোন দিলে একশো আশি জন ফোন। তাহলে আপনি কি সারাদিনে ফোন ধরা ছাড়া আপনার অন্য কোনো কাজ করতে পারবেন?
না।
আচ্ছা, এই বিষয়টার জন্য আমি বললাম আপনাদেরকে, শুধুমাত্র এই পনেরোটা দিন আমার মোবাইলে আপনাদের প্রয়োজন ছাড়া, আমি অনুরোধ করে বলছি অন্যভাবে নেবেন না, প্রয়োজন ছাড়া দয়া করে কেউ কল দেবেন না, এটা সবার কাছে অনুরোধ। প্রয়োজন বলতে যে কোনো বিষয়, তবে একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের প্রত্যেক ইউনিয়নের একজন করে সমন্বয়কারী থাকবে, প্রত্যেকটা ইউনিয়নে একজন করে সমন্বয়কারী থাকবে এবং সেই সাথে পুরো উপজেলা মিলে একটা সমন্বয়কারী থাকবে। আমাদের টোটাল উপজেলার সমন্বয়কারীর আমি নাম ঘোষণা করতেছি, উনি হচ্ছে মঞ্জুরুল ইসলাম শামীম। শামীম ভাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের বংশের বড় ভাই। শামীম ভাই হচ্ছে আমাদের এই ভোট পরিচালনার প্রধান সমন্বয়ক। শামীম ভাইয়ের নাম্বার আপনারা আমাদের যে এই উপজেলার একটাই অফিস, সেটা হচ্ছে থানার সামনে, আমাদের ভোটের একমাত্র অফিস। আর দ্বিতীয়ত আরেকটা অফিস এখানে করে ফেলছে যেহেতু, সেহেতু আর কিছু বলার নাই, সেটা দ্বিতীয়ত অফিস হচ্ছে পাটেশ্বরী বাজারে। তো এই প্রধান সমন্বয়কারীর কাছে আপনারা অফিসে এসে যার যে বিষয়ে অভিযোগ বা আপনাদের যদি কোনো কথা থাকে সেটা দয়া করে ওইখানে বলবেন, এবং পরবর্তীতে ওইখান থেকে হয়তো আপনাদেরকে নির্দেশনা দিবে যে আপনারা আপনাদের ইউনিয়ন সমন্বয়কারীর কাছে আপনাদের যত বিষয় সেগুলান জেনে নেওয়া, বুঝে নেওয়া এবং সমস্ত কিছু ওইখান থেকে আপনারা নেবেন। এটা আমার সবার কাছে অনুরোধ। আরেকটা বিষয়, আপনারা যারা প্রত্যেকটা ইউনিয়নে আছেন, যারা আমরা এই যে আজকে যুদ্ধে নেমে গেছি, তা যুদ্ধ কেমনে হয়, যুদ্ধ কিভাবে চলে, এটা আপনাদের সবাই জানা। কিন্তু এটা কোনো দখলদারিত্ব যুদ্ধ না, এটা হচ্ছে ভোট যুদ্ধ। ঠিক আছে? ভোট যুদ্ধে আমরা যে নামছি, যুদ্ধে অনেক কিছু সমস্যা হয়, অনেক কিছু অভাব হয়, অনেক কিছু মোকাবেলা করতে হয়। তো এই সবগুলোকেই আমরা খুবই শান্তিপ্রিয়ভাবে, সুশৃঙ্খলভাবে মোকাবেলা করে আমরা সামনে এগিয়ে যাব। আচ্ছা, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। যতক্ষণ পর্যন্ত আপনার ইউনিয়নের সমন্বয়কারীকে আপনি জানবেন না, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই উপজেলা যে সমন্বয়কারী থাকবেন তার সঙ্গে যোগাযোগ এবং সেই অফিসে আসবেন। সেই অফিসে এসে যোগাযোগ করে এই নাম্বারটা নেবেন বা যোগাযোগ করবেন। এবং পরবর্তীতে যখন ইউনিয়ন সমন্বয়কারী হয়ে যাবে বা আপনারা জানতে পারবেন, তখন আপনারা সমস্ত কথাবার্তা, আপনাদের যে চাহিদা, তো চাহিদা বলতে আজকে পোস্টার লাগবে, অমুকখানে দেখা যায় এটা লাগবে, অমুকখানে আপনাদের সমস্ত, এবং আমাদের নির্বাচন প্রচারণার যে শিডিউল, যে কোন দিন কোন ইউনিয়নে প্রচার প্রচারণা হবে, গণসংযোগ হবে, এগুলো সমস্ত কিছু আপনারা ওই ইউনিয়ন সমন্বয়কারীর কাছ থেকে আপনারা জেনে নেবেন। এবং এটা আমার অনুরোধ থাকলো। আর প্রধান সমন্বয়কারীর যে অফিস আমাদের অফিসে থাকবে, ওইখান থেকে আপনারা যাবতীয় দিক নির্দেশনা নেবেন। আপনারা সকলে মিলে ভোট করবেন, আর আমি আপনাদের সঙ্গে যাব মাত্র শুধু। আপনারা সবাই মিলে যারা এই ইয়েতে আছেন, পরিচালনা করবেন, তারা সকলে মিলে ভোট করবেন। আমি এখন সঙ্গে থাকবো মাত্র। আমি কিন্তু এখন আর ভোট করবো না। আজকে থেকে আপনারা বিষয়টা খুব পরিষ্কার, আমি কিন্তু আজকে থেকে আর ভোট করব না। ভোট করবেন কিন্তু আপনারা, আমি আপনাদের সঙ্গে থাকবো। আমি হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। তো এই বিষয়টা মাথায় রাখবেন এবং প্রত্যেকটা ওয়ার্ড এবং ইউনিয়ন যে যেভাবে ইয়ে থাকবেন, আপনাকে কখনোই বাইরের ইউনিয়নের দায়িত্ব আপনি নিতে যাবেন না। আপনার ইউনিয়ন এবং আপনার ওয়ার্ডের দায়িত্বটা নিশ্চিত করবেন। আর যদি আপনার কাছে কোনো তথ্য এবং যদি আপনার কাছে কোনো বিষয় ইয়া থাকে, জানার থাকে বা জানানোর থাকে, সেটা আপনি আপনার ইউনিয়ন সমন্বয়কারী অথবা উপজেলা সমন্বয়কারীর কাছে জানাবেন।
কিন্তু কারো বিরুদ্ধে কোনো ধরনের কমপ্লেন যে অমুকে এটা করতেছে বা এটা করতেছে না, এটা আপনি মাঠে কখনো বলবেন না। এটা আমার অনুরোধ, সবার প্রতি অনুরোধ। তো আমরা আর বেশি কিছু বলবো, যারা খাবার পাইছেন তারা দয়া করে খাবার শুরু করে দেন, আর যারা পান নাই তারা একটু অপেক্ষা করেন, ইনশাআল্লাহ সবার কাছে খাবারটা পৌঁছে যাবে। তো এই একটা বিষয় আমি শামীম ভাইকে কথা বলতে দেব, নিশ্চয়ই একটু উনি একটু কথা বলবে। আর একটা বিষয় হচ্ছে যে যারা আমরা অলরেডি পোস্টার নিয়ে এসেছি, এটা সবাই শুনেন, আমরা পোস্টার নিয়ে এসেছি, যে যে ইউনিয়ন এবং যে যে ওয়ার্ডের লোক এখানে উপস্থিত আছেন তারা কার মাধ্যমে কিভাবে পোস্টার লাগাবেন সেটা আপনারাই খুঁজে নিয়ে ওইভাবে পোস্টারটা লাগবে। কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে আপনি যদি পঞ্চাশটা পোস্টার নেন তাহলে এটাও অনুরোধ, অবশ্যই যেন পঞ্চাশটা পোস্টার লাগানো হয়। আপনি যদি না পারেন তাহলে পোস্টারটা নেবেন না, এটা আমার অনুরোধ। কেউ যদি আপনি মনে করেন যে এটা আমার দ্বারা সম্ভব না, কোনো অসুবিধা নাই, কিন্তু পোস্টার নিয়ে গিয়ে বাসায় বা কোথাও ফেলায় রাখবেন, তাহলে এটা আমাদের জন্য ঠিক না, সবার জন্যই ঠিক না। তো এই জন্য আমি অনুরোধ করব, যারা নিশ্চিত যে আমি এই পোস্টারটা পঞ্চাশটা নিয়েছি, আমি আমার এই এলাকায় পঞ্চাশটা পোস্টার এটা আমি লাগাবোই, তাহলে আপনি নেবেন। আর যদি প্রয়োজন মনে না করেন বা মনে হয় আপনার কাছে যে না আমি পারবো না, তাহলে আপনার নেওয়ার এটা দরকার নেই। আপনার এবং আমরা সবাই মিলে ভোট করব, কিন্তু যেটা আমি পারবো না কাউকে কোনো বিষয় চাপায় দেওয়া যাবে না, এটা সবসময় মনে রাখতে হবে। আচ্ছা, আমরা যারা এখানে আছি সবাই, আমি কিন্তু পরিবারের লোক মনে করে কথা বলতেছি, এখানে আমি মনে করতেছি না কেউ বাইরের লোক। আমরা সবাই মিলে যুদ্ধে নামছি, এই যুদ্ধে আমরা সকলে মিলে একটা পরিবার। এই পরিবারের লোক হিসেবে আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতেছি। এবং কোনো বিষয় নিয়ে আপনারা যদি ভুল বোঝেন তাহলে আমার জন্য খুবই দুঃখজনক এবং কষ্টকর হয়ে দাঁড়াবে। যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় আপনাদের বা মনে হয়, তাহলে দয়া করে সেটা আমাকে এসে বলবেন। যদি শাসন করার প্রয়োজন হয় তবুও শাসন করবেন, কিন্তু মিশেমিশে ভুল বুঝে অভিমান করবেন না, তাহলে আমার খুব কষ্ট লাগবে। কোনো কারণে কোনো কথা এবং কোনো বিষয়ে যদি মনে হয় ভুল বা ঠিক হয় নাই, তাহলে আমাকে বলবেন, কিন্তু না বলে যদি অভিমান করেন তাহলে এটা আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে দাঁড়াবে। সেই জন্য বললাম যে আপনারা সমস্ত বিষয় নিয়ে কাজ করার জন্য আপনাদের ইউনিয়ন সমন্বয়কারীর সঙ্গে যোগাযোগ করে আপনারা কাজ করবেন। এবং প্রথমেই বলছি, কোনো ধরনের সহিংসতা, উচ্ছৃঙ্খলতা এবং কোনো ধরনের বিশৃঙ্খলা করে আমরা এই ভোটটি করতে চাই না।